আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Filwel Gold. এটি হচ্ছে A to Z vitamin. এটি আমাদের শারীরিক সুস্থতা, পুষ্টির অভাব, হাড়ের সুস্থতা, পেশির সুস্থতা, অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে এই Filwel Gold ট্যাবলেটটি কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। ভিডিওটির মাধ্যমে আপনি উপকৃত হতে পারেন এবং আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Filwel Gold হলো একটি খাদ্য তালিকাগত সম্পূরক যা অপরিহার্য মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলের মিশ্রণ তৈরি, যা সামগ্রিক স্বাস্থ্য ও সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এটি সাধারণত পুষ্টির ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, শক্তির মাত্রা উন্নত করতে এবং বিভিন্ন শারীরিক সিস্টেমের সঠিক কার্যকারিতা সমর্থন করতে ব্যবহার করা হয়। এর মধ্যে বিভিন্ন উপাদান রয়েছে। প্রথমে আমরা ভিটামিন সম্পর্কে আলোচনা করব, যেমন ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে রয়েছে B1, B2, B3, B5, B6, B12। বিপাক, মস্তিষ্কের কার্যকারিতা এবং স্নায়ু স্বাস্থ্য সমর্থন করে। রয়েছে vitamin C, ascorbic acid, antioxidant হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে সমর্থন করে এবং ক্ষত নিরাময় সহায়তা করে। এরপর রয়েছে ভিটামিন ডি, যা ক্যালসিয়াম শোষণ এবং হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন ই ত্বকের স্বাস্থ্য সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে খনিজ পদার্থের মধ্যে বিভিন্ন খনিজ পদার্থ রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ভিটামিন সি, ডি এবং জিঙ্কের সংমিশ্রণ রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে এবং সংক্রমণ থেকে রক্ষা করে। শক্তি উৎপাদন সহায়তা করে। বি জটিল ভিটামিন শক্তি বিভাগে ক্লান্তি কমাতে এবং স্ট্যামিনা বাড়াতে সহায়তা করে। ত্বক, চুল এবং নখের স্বাস্থ্য উন্নত করে। ভিটামিন এ, সি এবং ই এর মতো অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বকের স্বাস্থ্য উন্নত করে, বার্ধক্যের লক্ষণগুলি হ্রাস করে এবং চুল এবং নখকে শক্তিশালী করে। এ পর্যায়ে আমরা জানবো যে এর ব্যবহার, অর্থাৎ এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। ব্যবহারটা হচ্ছে সর্বোত্তম ব্যবহারের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট খেতে হবে। এবং এ পর্যায়ে আমরা জানবো যে গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলারা কি করতে এটা খেতে পারবে কিনা। অবশ্যই গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলারা যদি খেতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী খেতে হবে। খনিজ পদার্থ এর মধ্যে রয়েছে আয়রন, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, রক্তের অক্সিজেন পরিবহনে সহায়তা করে। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্ষত নিরাময়ে সহায়তা করে থাকে।
সুতরাং Filwel Gold হলো একটি ব্যাপক মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল যা সাপ্লিমেন্ট, যা সামগ্রিক স্বাস্থ্য রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে যে কোনো সাপ্লিমেন্ট পদ্ধতি শুরু করার আগে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করে খাওয়া উচিত। অর্থাৎ আপনার যদি এই ধরনের সমস্যা থাকে, আপনি যদি মাল্টিভিটামিন ট্যাবলেট খেতে চান তাহলে অবশ্যই একজন স্বাস্থ্যসেবা কর্মী অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে খেতে পারবেন। Filwel Gold সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।